রবীন্দ্রনাথ ঠাকুর বললেই প্রথমে মনে আসে সাহিত্য, গল্প, কবিতা আর গানের কথা। তবে আমরা অনেকেই হয়তো জানি না যে kabiguru শুধু এই সকল বিষয়েই সীমাবদ্ধ ছিলেন না। চলুন আজ kichutajana kichuta অজানাতে জেনে নিই বিশ্বকবির বিষয়ে কিছু জানা অজানা তথ্য। রবীন্দ্রনাথ ঠাকুর যে পোশাক পরতেন তাকে বলে জোব্বা ঘরানার পোশাক। বাড়িতে থাকাকালীন তিনি পরতেন সাদা ও গেরুয়া রঙের জোব্বা আর পায়জামা। আর কোনো অনুষ্ঠান বা সভা সমিতিতে গেলে তিনি এই জোব্বার সাথে পরতেন সাদা ধুতি। আমরা বেশিরভাগ মানুষই জানি যে কবিগুরুর পাঁচটি ছদ্মনাম আছে: bhanusingha, আন্নকালী পাকড়াশী, অকপটচন্দ্র লস্কর, দিকশূন্য ভট্টাচার্য এবং ষষ্ঠীচরণ দেবশর্মা। কিন্তু এছাড়াও kabiguru আরও কিছু ছদ্মনাম ব্যবহার করতেন যা অনেকেরই অজানা, যেমন নবীন কিশোর শর্মণ, বাণী বিনোদ বিদ্যাবিনোদ, শ্রীমতী কনিষ্ঠা, শ্রীমতী মধ্যমা। চীনের সরকার তার নাম রেখেছিলেন chuchetan. kabiguru homeopathy চিকিৎসায় বিশ্বাস করতেন। তিনি নিজের জমিদারির প্রজাদের এই চিকিৎসা পরিষেবা দিয়েছিলেন। নিজেও এই পদ্ধতিতে চিকিৎসা নিতে পছন্দ করতেন। হেলথ কোঅপারেটিভ তৈরি করে চিকিৎসা সেবা ব্যবস্থা ভারতে কবিগুরুই প্রথম চালু করেন। 1877 সালে প্রথম অভিনয় করেন রবীন্দ্রনাথ ঠাকুর। 16 বছর বয়সে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের লেখা এমন কর্ম আর করব না নাটকে তিনি অলীক বাবুর ভূমিকায় অভিনয় করেছিলেন। আর নিজের লেখা নাটক বাল্মীকি প্রতিভায় তিনি প্রথম বাল্মীকির ভূমিকায় অভিনয় করেন। কবিগুরুর অভিনয় দেখে shishirkumarbhaduri মহাশয় বলেছিলেন, রবীন্দ্রনাথই দেশের শ্রেষ্ঠ অভিনেতা। এছাড়া kabiguru ছিলেন বৃক্ষপ্রেমী। তার গানে কবিতায় অসংখ্য উদ্ভিদ আর ফুলের নাম পাওয়া যায়। শুধু কাব্যেই উল্লেখ আছে 108টি গাছ ও ফুলের নাম। এর মধ্যে কিছু বিদেশি ফুলের দেশি নাম তিনি দিয়েছিলেন, যেমন অগ্নিশিখা, তারাঝরা, নীলমণিলতা, বনতুলক, বাসন্তী ইত্যাদি। খেলাধুলার প্রতিও বিশ্বকবির ছিল সমান উৎসাহ। 1911 সালে মোহনবাগান ব্রিটিশ দলকে হারিয়ে শিল্ড জয়ের পর kabiguru দে গোল গোল এই বিশেষ কবিতা লিখেছিলেন। এমনকি দেশে judo খেলার চর্চা প্রথম ওনার হাত ধরেই শুরু হয়েছিল। তৎকালীন দিনে kabiguru অনেক বিজ্ঞাপনের জন্য লাইনও লিখতেন।
নোবেল পুরস্কারে প্রাপ্ত টাকা দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কৃষকদের জন্য একটি ব্যাংক তৈরি করেন। বাড়ির সংলগ্ন এলাকায় সেতু, রাস্তা ইত্যাদি মেরামতের জন্য তিনি নোবেলের টাকা দান করেছিলেন। আর অত্যন্ত দুঃখের বিষয়, আমরা বিশ্ববাসী সেই নোবেলটাও পর্যন্ত যত্ন করে রাখতে পারিনি। আজ কবিগুরুর ১৬২তম জন্মদিবসে kichutajana কিছুটা অজানার তরফ থেকে রবি ঠাকুরকে জানাই সশ্রদ্ধ প্রণাম।